নারীর হৃদয়, লিখেছেন আহসান হাবিব। এখনো অনেকে দেখা হলেই জিজ্ঞেস করে, আমি যে বাসাটায় থাকি সেটা আমার কিনা, কত স্কোয়ার ফিট? উত্তরে যখন বলি আমার কোনো বাসা নাই, অবাক হয়। গাড়ি নাই, সব টাকা পয়সা কি ব্যাংকে জমা রেখেছেন? বলি আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। দেখি তাদের চোখে মুখে দারুণ বিস্ময় এবং একটা করুণাও উঁকি মারতে শুরু করে হঠাৎ। আপনি কেমন আছেন? বিন্দাস। এই বিন্দাস শব্দটা তাদেরকে আরো অবাক করে। চোখে মুখে অবিশ্বাস খেলে যায়। বুঝছি আপনি মিথ্যা করে বলছেন। না, একদম সত্যি বলছি। কি বলেন? আপনি তো অনিশ্চয়তা নিয়ে বাস করছেন, আপনার তো ভবিষ্যতের নিরাপত্তা নাই। আপনার আছে? প্রশ্নটায় হকচকিয়ে যায়, আমতা আমতা করে। তাহলে আপনি কি করে বিন্দাস থাকেন? বলি, আমার একজন নারী আছে যে আমাকে ভালোবাসে। ওই নারীর হৃদয়টি আমার শ্রেষ্ঠ নিরাপত্তা। এ কথা শুনে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। শান্ত স্বরে বলি, যে পুরুষ জানে একজন নারী তাকে সত্যি ভালোবাসে, এর চেয়ে সুখ আর কিছুতে নাই। কোনো প্রাসাদে নেই, পোর্শেতে নেই, চার্টার্ড বিমানে নেই, নেই মিলিয়ন মিলিয়ন টাকার ব্যাংক অ্যাকাউন্টে।
ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে তারা আমার দিকে। আরো বলি, ধরুন আপনার সব আছে, কিন্তু কোনো নারীর হৃদয়ে আপনার কোনো জায়গা নেই। আপনি হতভাগা। টাকা দিয়ে এই হৃদয় পাবেন না। টাকার দরকার আছে, কিন্তু এখানে সুখ বা নিরাপত্তা নাই। আছে একটা নারীর হৃদয়ে, যেখানে আপনি বিরাজ করছেন। কথা হারিয়ে যায়, কেমন যেন অসহায় হয়ে পড়ে বিড়বিড় করতে থাকে। ভালো থাকবেন বলে দ্রুত নিষ্ক্রান্ত হয়। আমি একটু জোরে জোরে বলি, ভালো নয়, বলুন বিন্দাস।